হে বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটা ঘটনা শেয়ার করব, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি সিপি 5 স্টারে খাইতে যাই, আমরা অর্ডার করি। আচ্ছা, অর্ডার করার আগে আপনাকে একটা জিনিস দেখায়। আচ্ছা দেখেন তো, এটা কি আপনারা চিনতে পারতেছেন বা এই খাবারটার নাম কি হতে পারে বলতে পারবেন? I think আপনারা বলতে পারবেন না। তো আমি অর্ডার করছিলাম স্পাইসি চিকেন, তারা কি দিছে এটা কেউ কি বলতে পারবেন? টেস্ট একবারে জঘন্য। তাদেরকে আমি জিজ্ঞাসা করি, ভাই এটা কি দিলে? তারা বলে যে এটা স্পাইসি চিকেন। তো বললাম, ভাই আমি তো সিপিতে তো অনেক দিন থেকে খাওয়া দাওয়া করি, ঢাকায় আমি রেগুলারই খাইতাম সিপিতে, তো সবকিছু মিলে তো আমি সিপি সম্পর্কে জানি। আর সিপির স্পাইসি চিকেনটা অনেক মজার হয়। আমি কিন্তু প্রথমে কাজী ফার্মে যেতে চাইছিলাম, এখানকার কাজী ফার্মটা অনেক ভালো, ঠিক আছে। তো পরে ভাবলাম যে সিপি যখন নতুন দিছে আর সিপির আমি পুরানা কাস্টমার, তো গেলে মনে হয় ভালো সেই আগের স্বাদটা পাবো, সেই জন্য আমি হচ্ছে সিপিতে আসলাম। তো সিপিতে আসে দেখুন ভাই কি অবস্থা, মানে একটুও তো খাইতে পারিনি, সব পোড়া পোড়া ভাব, আর তাদের আচার ব্যবহার সবকিছু মিলে জঘন্য। আর এই সিরাজগঞ্জের সিপি 5 স্টারে যদি আপনি রেটিং দিতে বলেন তাহলে আমি 10-এ 3 দিব। ধন্যবাদ সবাইকে।